ঘাড়মোড়া ইউনিয়ন পরিষদ যুগ্ম আহ্বায়ক হোমনা উপজেলা বিএনপি সভাপতি জনাব খেলা।
বড় ঘাড়মোড়া সমাজ কল্যাণ কর্তৃক আয়োজিত আজকের এই ফাইনাল কাবাডি ম্যাচ।
আজকের খেলায় প্রধান অতিথি জনাব শাহজাহান মোল্লা, সম্মানিত চেয়ারম্যান মহোদয়।
জয়ী জয়ী দল পাবে একটি ছাগল।
আমাদের আজকের এই খেলা কিছুক্ষণের মধ্যে শুরু হবে।
হোমনার ঘাড়মোড়া থেকে আলোকিত মেঘনা আপনাদের সাথে আছি।
ধন্যবাদ জানাই। আজকের এই খেলার মাঠে খেলা শুরু হবে।
এই ছাগলটি পাবে চ্যাম্পিয়ন দল।
আর আমার
আজকের খেলা অনুষ্ঠিত হবে বড় ভার্সেস ছোট, বড় দল এবং ছোট দলের মধ্যে।
প্রিয় চেয়ারম্যান মহোদয় একটি কথা আমাকে মনে করে দিলেন যে আমাদের এই অঞ্চলে খেলাটি হারিয়ে গিয়েছিল।
নীল জার্সি ছোট দল, হলুদ নীল মিশ্রিত জার্সি হলো বড় দল।
এই গার
যে রঙিন জার্সি দেখছেন তারা বড় দল, আর নীল কালো ছোট দল।
ছোট দলের প্রথম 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 সিটি দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত ছোট দল।
খেলা শুরু হয়ে গিয়েছে, পয়েন্টের খেলা।
দেখা যাক।
তো উপভোগ করতে থাকুন, শেষ পর্যন্ত খেলাটি দেখুন।
চমৎকার খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা।
গ্রাম বাংলার ঐতিহ্য কাবাডি খেলা,
No point, no point,
দেখা যাক referee Sohel ওকে।
কুমিল্লার হোমনা উপজেলা থেকে আলোকিত মেঘনা।
no point.
কাবাডি খেলা মানেই বৈচিত্র্যময় খেলা,
তো সবাই লাইভটা একটু শেয়ার করে দেন। আজকের এই
জমজমাট খেলার আয়োজন, অসংখ্য দর্শক।
বড় দল হচ্ছে হলুদ রঙের জার্সি, ছোট দল আকাশি রঙের জার্সি, আর সোহেল রানা হচ্ছে রেফারির দায়িত্বে। দেখা যাক, আমরা দেখতে পাচ্ছি
বড় দল
বড় দল ডু নিয়ে যাচ্ছে, বড় দল
খেলা শুরু হয়ে গেল। বাহ, সাগর,
দ্বিতীয় সিটি দেওয়ার জন্য সাগর।
ভুল দিচ্ছে, দেখা যাক।
এবারে কাবাডি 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 কাবাডি
কাবাডি খেলা,
অসাধারণ,
কাবাডি।
নো পয়েন্ট,
দেখা যাক, ফিরে গেলেন, শূন্য হাতে ফিরে গেলেন, শূন্য হাতে ফিরে গেলেন।
কোনো পয়েন্ট হলো না।
তো আপনারা জানেন এটা এই খেলাটার নিয়ম হলো, এই খেলাটার এই খেলাটার নিয়ম হলো একটু অন্যরকম।
এটা হাততালি হোক, এটা হাততালি হোক, হাততালি হোক, শূন্য হাতে ফিরে গেলেন।
এখানে কোনো মরা নাই,
ছোট দল, দেখা যাক, শূন্য হাতে ফিরে গেলেন।
এটা পয়েন্টের খেলা। নো পয়েন্ট, নো পয়েন্ট,
খেলা পঁচিশ পঁচিশ মিনিট পঞ্চাশে। প্রথম পুরস্কার বিশাল আকৃতির একটা খাসি।
পঁচিশ মিনিট কাছে,
আবারও কাবাডি, ইমান আলী, ইমান আলী ফেরত গেলেন।
No no point. আপনারা জানেন এটা মিনিটের খেলা।
কাবাডি কাবাডি কাবাডি,
চমৎকার খেলা আমরা দেখতে পাচ্ছি। নো পয়েন্ট, নো পয়েন্ট
শূন্য হাতে ফেরত গেলেন। বাংলার ঐতিহ্যবাহী খেলা, বাংলার ঐতিহ্যবাহী খেলা কাবাডি খেলা।
খেলা। আজকের খেলার প্রধান অতিথি শাহজাহান মোল্লা।
এই ঘাড়মারার যুবকরা এই খেলাটি ধরে রেখেছেন দশ বছর ধরে, একটানা খেলে যাচ্ছেন প্রতি বছর। বাহ,
বড় দল, দেখা যাক কি হয়।
আর বাহ,
এবং ধরে ফেললো, হাত বন্দি করে ফেললো,
এবং চমৎকার ভাবে রুখে দিলেন।
করে কি করে কি কি হয়েছে এটা?
অসাধারণ। ছোট দল পয়েন্ট, পয়েন্ট হারালো বড় দল।
এক
হায় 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 হায়
দারুণ খেলা কিন্তু হচ্ছে, এক একে সমতা। তো সবাই লাইভটা একটু শেয়ার করে দেন যে যেখান থেকে দেখতেছেন। ছোট দল, ছোট দল দেখা যাক, এক
দেখা যাক, আরে বাহ, করে কি করে কি,
আক্রমণে ছোট দল,
একে সমতা।
নীল জার্সি এবং পয়েন্ট হারালো।
চমৎকার ভাবে
এগিয়ে আছে বড় দল।
চমৎকার ভাবে রুখে দিলেন।
ফাইনাল কাবাডি খেলাটি। তো সবাই লাইভটা একটু শেয়ার করে দেন যে যেখান থেকে এগিয়ে আছেন।
ছোট দল ছয়, বড় দল পাঁচ। এবং আবার
এবং
পয়েন্ট বড় দল, বড় দল ছয়, বড় ছোট দল ছয়।
বড় দল ছোট দল ছয়, সমতা, সমতায় খেলা চলছে।
খেলা জমে উঠেছে, সমানে সমানে খেলা জমে উঠেছে, দারুণ।
আবারও বড় ছোট দল, দেখা যাক কি হয়। খেলা কিন্তু সমানে সমানে লড়াই চলছে দুই দল।
নো পয়েন্ট।
তো সাবধান, আবারও দেখা যাক।
খেলা কিন্তু জমে উঠেছে।
বাহ, আরে বাহ, করে কি করে কি করে কি করে কি।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কাবাডি খেলা এই হোমনা উপজেলার গারমোড়া গ্রামের যুবকরা ধরে রেখেছেন এখনো।
বড় দল,
অসাধারণ,
সাগর, আরে বাহ,
বড় দল কিন্তু এখন পিছিয়ে।
উভয় দলের ভালো পারফরমেন্স এবং বড় দল আরেকটি পয়েন্ট।
ও পয়েন্ট, চমৎকার চমৎকার কিন্তু পয়েন্ট নিয়ে নিলেন বড় দল।
জটিল।
বড় দল সাত, ছোট দল আট, সাত আট। জমে উঠেছে খেলা, জমে উঠেছে,
খেলা কিন্তু জমে উঠেছে আজকের এই ফাইনাল খেলা, কাবাডি খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী।
উত্তেজনা, দারুণ উত্তেজনা দর্শকের।
দেখা যাক কি হয়। ছোট দল এই মুহূর্তে ছোট দল ছোট দল ছিটিছেন এবং
ছোট দল, ছোট দল নয়, বড় দল সাত,
নয় সাতে এগিয়ে।
ছোট দল নয়।
দেখা যাক কি হয়। বড় দল আবারও ছি দেওয়ার জন্য বড় দল
এমন চমৎকার খেলা দেখতে আলোকিত মেঘনার পাশেই থাকুন।
আবারও বড় দল
নো পয়েন্ট।
শূন্য হাতে
সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
ধন্যবাদ ঘুরে ঘুরে বাঞ্ছারামপুর শামীম ভাইকে।
খেলা
সেই বাঞ্ছারামপুর থেকে এসে কষ্ট করে লাইভ টেলিকাস্ট করছে এবং আমার কপি দেওয়ার পেজে লাইভ টেলিকাস্ট করা হচ্ছে।
ছোট দল আবারও আক্রমণে, দেখা যাক কোনো পয়েন্ট করতে পারে কিনা।
দেখা যাক কি হয়।
দেখা যাক,
ও নো পয়েন্ট।
আবারও এগিয়ে যাচ্ছে ইলেভেন জার্সি।
দেখা যাক। ও পয়েন্ট, পয়েন্ট।
বড় দল আট, ছোট দল নয়। বড় দল আট, ছোট দল নয়।
আট নয় এগিয়ে।
দারুণ উত্তেজনা ভরপুর একটি গেম।
দেখা যাক। ও
এটা কি হবে? পয়েন্ট, পয়েন্ট বড় দল নয় নয়, নাইন এন্ড নাইন পয়েন্ট, সমানে সমান, nine and nine,
নয় নয় সমতা এখন।
nine and nine,
চমৎকার খেলা কিন্তু চলছে এবং পয়েন্ট।
ten and nine. বড় দল টেন, বড় দল দশ, ছোট দল নয়, বড় দল দশ, ছোট দল নয়, এবং
দেখা যাক,
বড় দল এগারো, বড় দল এগারো।
খেলা কিন্তু
শ্বাস রাখলে কি তেরো জনে বেরিয়ে দিচ্ছে। দেখা যাক,
জটিল খেলা কাবাডি খেলা, হা-ডু-ডু খেলা, গ্রাম বাংলার ঐতিহ্য।
এগারো এবং নয়, ছোট দল নয়, বড় দল এগারো।
বড় দল আক্রমণে,
কিন্তু বড় দল
দেখা যাক কে কাকে পয়েন্ট দেয়।
আশাদ, আশাদ যাচ্ছে। মনির, দুঃখিত মনির,
কোনো পয়েন্ট হলো না।
সাহেবের মতো
সমগতিতে এগিয়ে চলছে খেলা।
দেখা যাক।
এই মুহূর্তে কিন্তু বড় দল এগিয়ে, তিন পয়েন্টে এগিয়ে বড় দল। দেখা যাক কি হয়। এবং
পয়েন্ট ছোট দল দশ এবং এগারো, ছোট দল দশ,
এবং ছোট দল পয়েন্ট দশ এবং এগারো, দেখা যাক কি হয়।
দশ এগারো।
আবারও বড় দল, দেখা যাক। নো পয়েন্ট,
ক্রস, খালি হাতে ফেরত গেলেন। রেফারি ঘড়ির দিক তাকিয়ে নিচ্ছেন, যদি বিরতি হয় মাঠে কেউ প্রবেশ করবেন না, বিরতি হলে মাঠে কেউ প্রবেশ করবেন না। বাহ, চমৎকার ক্রস।
no point.
ধন্যবাদ জানাই ঘাড়মারা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান শাহজাহান মোল্লা ভাইকে। শাহজাহান মোল্লা ভাই উপজেলা বিএনপির সম্মানিত যোগ্য আহ্বায়ক, তিনি কিন্তু মূল্যবান সময় দিয়ে যাচ্ছেন আমাদের মাঝে। আসলে একজন চেয়ারম্যান সাহেব এত রাত্র করে আমাদের মাঝে সময় দিয়ে যাচ্ছেন, আন্তরিক অভিনন্দন। এবং আজকের সভাপতি মুর্শিদ ভাই, মুর্শিদ ভাই ঘাড়মারা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক, যোগ্য আহ্বায়ক মুর্শিদ মোল্লা, ওনাকে সালাম জানাই মুর্শিদ ভাইকে। আরো উপস্থিত আছেন জামাল মেম্বার, সাত্তার ভাই, শফিক ভাই, কায়েস নবী, রফিকুল ইসলাম ভাই, আরো অনেক মুরব্বীরা আছেন। বাহ, চমৎকার।
চমৎকার লড়াই চলছে।
এই যে এবারে
আবারও বড় দল আক্রমণে ধরা খেয়ে গেল। দেখা যাক, দেখা যাক পয়েন্ট নিতে পারে কিনা, দাগ ছুঁতে পারে কিনা।
রেফারি বলবো,
এবং
রেফারি বলবো, রেফারি বলবো।
আম্পায়ারের সিদ্ধান্ত, পয়েন্ট হারালো বড় দল।
এবং পয়েন্ট,
পয়েন্ট ছোট দলে,
আরেকটি পয়েন্ট যুক্ত হলো ছোট দলের ঝুড়িতে।
ছোট দল, ছোট দল এগারো, বড় দল বারো। আরে করে কি, করে কি, করে কি, করে কি, করে কি, আপ আপ
ও নো পয়েন্ট।
করে কি, করে কি।
দারুণ খেলা চলমান,
খেলা কিন্তু জমে উঠেছে।
আবারও বারো দিলেন, চমৎকার খেলা চলমান, হাজার হাজার দর্শক খেলা দেখে যাচ্ছেন।
No point, no point,
আর আরেকটি এই খেলা প্রিয় বিনোদন প্রিয় মানুষদের একটি তথ্য জানাই, আমাদের পরিচালিত একটি ফানি পেজ রয়েছে, পেজটির নাম একশো এক ডিগ্রি জ্বর।
ও point,
সেই ফানি পেজে ফলো দিয়ে রাখবেন, একশো এক ডিগ্রি জ্বর পেজে বারো অ্যান্ড বারো
চমৎকার। বারো বারোতে সমতা। খেলা কিন্তু সমানে সমানে লড়াই চলছে।
সমানে সমান, বারো বারো।
খেলা কিন্তু সমানে সমানে লড়াই চলছে।
আবারও এগিয়ে যাচ্ছে, বাহ,
দেখা যাক কি হয়। বড় দল এই মুহূর্তে।
এবারও এগিয়ে গেলেন
ও no point, no point.
Cross. যা বলছিলাম, আবারও বাড়িয়ে দিচ্ছে, আর এটা আর একটা আট বারো বারো
দেখা যাক, দেখা যাক। এবং এবং রুখে দিলেন বড় দল এবং বড় দল একটি পয়েন্ট অর্জন করে নিলেন।
বারো। হ্যাঁ, যা বলছিলাম, আমাদের একশো এক ডিগ্রি জ্বর পানি পেজটি ফলো দিয়ে রাখবেন, বিনোদন পেয়ে যাবেন প্রতিনিয়ত। আবারও
আবারও বড় দল।
আমরা ইব্রাহিম আমার একজন ভাষ্যকার, আমার কাছ থেকে তিনি প্রশিক্ষণ নেন।
দেখা যাক, দেখা যাক কি হয়।
পয়েন্টটা বলে দিই, ছোট দল বারো, বড় দল তেরো।
ও নো পয়েন্ট। বারো তেরো, বারো তেরোতে এই মুহূর্তে খেলা চলছে।
আমি ইব্রাহিমকে কিছু বলার অনুরোধ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বড় বালুর মাঠে আয়োজিত গ্রাম বাংলার জাতীয় খেলা, বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি হা-ডু-ডু খেলার আয়োজন এই বড়গাঁও সমাজ কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই আজকের এই খেলায়
ও নো পয়েন্ট।
হোমনার বড় গারমোড়া থেকে খেলাটি সম্প্রচার করা হচ্ছে।
এই গাঁও বিএনপি যুবদল
বড় গারমোড়া
ও এবং
আহ্বায়ক
সমাজ কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে খেলাটি আয়োজিত হয়েছে।
সম্মানিত প্রধান অতিথি।
চমৎকার আয়োজন।
খেলা কিন্তু জমে উঠেছে। সবাই লাইভটি শেয়ার করে দেন।
আজকের খেলার যিনি আজকের খেলার পয়েন্ট ঘোষণা করছি, বড় দল তেরো এবং ছোট দল তেরো, সমতা আছে, পয়েন্টে হাততালি হবে।
সমান সমানে লড়াই চলছে।
আজকের খেলা যিনি প্রধান অতিথি হিসেবে আমাদের মঞ্চে উপস্থিত আছেন হোমনা সরকারি ডিগ্রি কলেজের সাবেক জিএস, হোমনা সরকারি ডিগ্রি কলেজের বটমূল গড়ে ওঠা ছাত্র নেতা, হোমনা উপজেলা বিএনপির বর্তমান যুগ্ম আহ্বায়ক আট নং গ্রাম উন্নয়ন পরিষদের পরপর তিন তিনবারের নির্বাচিত বর্তমান সফল চেয়ারম্যান জনাব মোহাম্মদ শাহজাহান মোল্লা আমাদের মাঝে আমাদের মঞ্চে উপস্থিত আছেন। একটা হাত তালি দেবো আমরা ওনার জন্য। আমাদের মাঝে উপস্থিত আছেন অত্যন্ত অত্যন্ত গণ্যমান্য ব্যক্তিবর্গ আমাদের মাঝে উপস্থিত আছেন উপস্থিত আছেন পার্শ্ববর্তী আট নং ওয়ার্ডের জনাব জামাল মেম্বার, প্রিয় সমাজসেবক জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম আছেন, সমাজসেবক মোহাম্মদ শফিকুল Islam, Sattar মিয়া আছেন, গামরা হাই স্কুলের সম্মানিত সিনিয়র শিক্ষক জনাব ইলিয়াস আহমেদ স্যার, এবং আজকের খেলা যিনি আজকের খেলা যিনি প্রধান রেফারি হিসেবে দায়িত্ব পাচ্ছেন অনন্তপুর দাখিল মাদ্রাসার সম্মানিত শিক্ষক জনাব সোহেল স্যার।
আজকের খেলার প্রধান অতিথি জনাব Shahjahan Molla, chairman Garmara union. No point,
দর্শক শ্রোতা, এখন ছিনিয়ে যাবেন ছোট দল, ছোট দল ছিনিয়ে যাবেন।
no point,
আজকে উপস্থিত আছেন সংগ্রামী ছাত্রনেতা, ঘাড়া বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, ইমন কসমেটিক স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ রবিন মোল্লা ভাই আমাদের মঞ্চে উপস্থিত আছেন। এক টুকরো হোমনার সম্মানিত।
no point.
আগামী মঙ্গলবার ঘাড়মোড়া হাই স্কুলে ঘাড়মোড়া ফুটবল প্রিমিয়ার লিগের দ্বিতীয় সেমিফাইনাল খেলা।
ছোট দল আবারও
দর্শক যোগাযোগ বিকাল চারটায় আগামী মঙ্গলবার ঘাড়মোড়া হাই স্কুল মাঠে সরকার বয়েজ বনাম এসএম ডিজিটাল রেকর্ডের মধ্যে দ্বিতীয় সেমিফাইনাল খেলা হবে।
নো পয়েন্ট।
দর্শক নো পয়েন্ট নেই, ডট। বড় সংগ্রহ ডট। ইমান আলী ঢুক সিঁড়ি যাচ্ছেন, সিঁড়ি ইমান আলী, দেখা যাক এখনো, দেখা যাক
বড় দল দেখা যাক ইমান আলী নো পয়েন্ট এবং
রেফারি কোনো ডট।
চমৎকার খেলা চলছে,
দুই দলের সংগ্রহ
রেফারির সাথে কথা সেরে নিচ্ছে।
ছোট দল পনেরো, বড় দল
আবার আক্রমণে ছোট দল,
এক পয়েন্ট এগিয়ে আছে বড় দল।
পনেরো ষোলো, বড় দল ষোলো, ছোট দল পনেরো।
দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়।
কি দিচ্ছিল দেখা যাক কি দিচ্ছে, এখনো কি দিচ্ছে,
কোনো পয়েন্ট হলো না।
কোনো পয়েন্ট নেই, ডট।
নো পয়েন্ট। আবারও বড় দল, দেখা যাক কি হয়। খেলা কিন্তু টান টান উত্তেজনা এবং পয়েন্ট, এবং পয়েন্ট।
দিচ্ছে ওখানে, দেখা যাক রেজাল্ট এখনো দেওয়া হয়নি, রেজাল্ট। বড় দলের একটি পয়েন্ট সংগ্রহ, বড় দলের একটি পয়েন্ট সংগ্রহ, সতেরো বড় দল পনেরো।
বড় দল সতেরো, ছোট দল পনেরো। চমৎকার লড়াই চলছে।
দর্শক লুঙ্গি আলমগি কিন্তু দেখা যাক ছোট দলের সি হয়েছিল, ষোলো এক পয়েন্ট, ষোলো পয়েন্ট একটি সংগ্রহ, ষোলো আর সত্তর।
এবং পয়েন্ট ষোলো সতেরো,
হাত মুহূর্ত, একটি হাত তালি হবে।
বড় দল ষোলো সতেরো এবং ছোট দল সতেরো।
সি দিচ্ছেন, সি দিচ্ছেন, দেখা যাক।
দেখা যাক, দেখা যাক।
এবং
ও চমৎকার ভাবে সমতা, ছোট দল সতেরো, বড় দল সতেরো।
রেজাল্ট পয়েন্ট সংগ্রহ ষোলো এক সংগ্রহ, সমতা এলো, সমতায় সত্য সত্য সমতা এলো।
দ্বিতীয়ার্ধের খেলা চলছে, এখন কিন্তু কৌশলের খেলা।
আলমগীর সি দিবেন, দেখি ডাক দিবেন, মাঠের এক হাত বাইরের এক হাত ধরে থাকবেন, ডাক থেকে এক হাত ধরে থাকবেন।
আবারও ছোট দল, দেখা যাক কি হয়।
দারুণভাবে ওখানে আলমগীর সি দিচ্ছেন, দেখা যাক সি দিচ্ছেন।
এবং পয়েন্ট
একটি পয়েন্ট সংগ্রহ, একটি পয়েন্ট এগিয়ে এলো। এখনই আমি
আবারও বল দিচ্ছে বড় দল, আক্রমণে বড় দল, সামান্য পয়েন্ট ব্যবধানে এগিয়ে আছে বড় দল।
ক্রীড়াপ্রেমী ক্রীড়ানুরাগী মানুষ জনাব মোহাম্মদ মুর্শিদ মোল্লা, আহ্বায়ক
দেখা যাক, এবং ধরা খেলো, একটি পয়েন্ট হারালো।
পয়েন্ট সংগ্রহ, ষোলো আরো একটি পয়েন্ট সংগ্রহ, ষোলো আরো একটি পয়েন্ট সংগ্রহ, আঠারো আঠারো উনিশ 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 উনিশ।
উনিশ সতেরো, উনিশ সতেরো, উনিশ সতেরো, উনিশ সতেরোতে কিন্তু এগিয়ে আছেন এখন ছোট দল।
আমরা আজকে খেলা যিনি ষোলো
দেখা যাক, এবং আটকা পড়ে গেলেন।
এবং
সতেরো আঠারো উনিশ।
দর্শক আজকে খেলা যিনি প্রধান আছেন হোমনা উপজেলা রাজনীতিবিদ গ্রামের সমাজের চেয়ারম্যান জনাব মোহাম্মদ শাহজাহান মোল্লা। আজকের মঞ্চে আছেন সমাজসেবক দানবীর মোহাম্মদ শফিকুল ইসলাম বড় ঘরমরা, মোহাম্মদ রফিকুল ইসলাম বড় ঘরমরা।
তো আজকের খেলার প্রধান অতিথি জনাব শাহজাহান মোল্লা, চেয়ারম্যান আট নং গারমোড়া ইউনিয়ন, হোমনা, কুমিল্লা।
মঞ্চ উপস্থিত আছেন সমাজসেবক জামাল মেম্বার, সংগ্রামী ছাত্রনেতা হোমনা উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রবিন মোল্লা, গারমোড়া ফুটবল ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ নাজমুল হক মোল্লা, এক টুকরো হোমনা সম্মানিত অ্যাডমিন মোহাম্মদ ইফতেখার মোল্লা, ছাত্র নেতা জিসান আহমেদ এবং ফুটবল সুনামধন্য ফুটবল খেলোয়াড় হাসান ভাই সহ আরো অনেক উপস্থিত আছেন।
ক্রীড়াপ্রেমী একজন মানুষ। বড় গারমোড়া সমাজ কল্যাণ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই ফাইনাল কাবাডি খেলাটি চলছে, দ্বিতীয়ার্ধের খেলা চলছে, সমানে সমানে লড়াই চলছে। তো সবাই তো সবাই লাইভটি শেয়ার করে দেন,
মহামান্য স্পোর্টিং ক্লাবের খেলোয়াড় অলিভাই উপস্থিত আছেন।
তিন পয়েন্ট ব্যবধানে পিছিয়ে আছে ছোট দল।
বড় দল, বড় দল
আর অল্প সময় খেলা বাকি, এরই মধ্যে সমতায় আসতে হবে।
দায়িত্ব আছেন তারমুড়া হাই স্কুলের সংগ্রামী সম্মানিত
দেখা যাক, আবারও আক্রমণে বড় দল, কোনো পয়েন্ট হলো না।
স্যার। এবং আজকে খেলা যিনি রেফারি দায়িত্ব আছেন অনন্তপুর হাজী মাজিদুল ইসলাম দাখিল মাদ্রাসার সংগ্রামী সিনিয়র শিক্ষক জনাব সোহেল বাবু স্যার। একটি হাড্ডাহাড্ডি খেলা পয়েন্ট বারো দল আঠারো, ষোলো দল আঠারো।
সমতার
আলমগীর দিচ্ছেন, দেখা যাক
দেখা যাক। ও এবং পয়েন্ট, চমৎকার চমৎকার।
কোন রাজা কোনো আসেনি। পয়েন্ট একটি সংগ্রহ, ষোলো দলের একটি সংগ্রহ পয়েন্ট। ষোলো দলের বিশ, ষোলো দলের বিশ আর বড় দলের আঠারো।
আঠারো বিশ সমানে সমানে লড়াই চলছে। এই মুহূর্তে কিন্তু পিছিয়ে বড় দল, দেখা যাক, এবং রুখে দিলেন
দর্শক ওখানে দেখা যাক দারুণ ভাবে ওখানে কোন ফল ফল এবং আরো একটি পয়েন্ট একুশ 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 পয়েন্ট সংগ্রহ করেছিল দল।
এবং পয়েন্ট পেয়ে গেলেন। একুশ আঠারো, বড় দল একুশ, ছোট দল আঠারো।
খেলা কিন্তু জমে গেছে, খেলা ইতিমধ্যে জমে গেছে। ওখানে সি দিচ্ছেন, দেখা যাক দারুণ ভাবে
খায় আক্রমণে ছোট দল, আবারও ধরা খেলো, আবারও পয়েন্ট হারালো ছোট দল, এগিয়ে গেল বড় দল। আর মাত্র কিছু সময়ের খেলা বাকি আছে, এরই মধ্যে সমতা আসতে হবে ছোট দলকে।
একুশ,
বড় দল এগিয়ে আছে তিন পয়েন্টে, দেখা যাক কি হয়।
আগামী মঙ্গলবার বিকাল চারটায় বড় হাই স্কুল মাঠে
কোনো পয়েন্ট হলো না।
লিগের দ্বিতীয় সেমিফাইনাল খেলা লড়বে এস এম ডিজিটাল ডেকোরেটর বনাম সরকার ভয়েস।
নো পয়েন্ট।
দর্শক
আবারও ছোট দল, দেখা যাক কি হয়।
দ্বিতীয় অর্ধের খেলা চলমান, ষোলো দল দিচ্ছে ষোলো দল, দেখা যাক বড় পাত্র পেয়ে ছিলেন, আসলে নিয়ে গেছিলেন, মনে নিয়ে গিয়েছিলেন, কোন পয়েন্ট নেই, ডট, কোনো পয়েন্ট নেই, সমতা।
দ্বিতীয়ার্ধের খেলা চলছে, কৌশল টাইম, নো পয়েন্ট, শট,
দর্শক কি খেলা হচ্ছে আজকে যারা আসেননি তারা মিস করবেন। আজকে কি খেলা হচ্ছে? আমার উস্তাদ ধারাভাষ্যকার উস্তাদ ধারাভাষ্যকার কবিতা বলেন miss করবেন যারা আসেননি আজকে।
Russell,
এখানে সত্যরিত্য মাটিতে লুটিয়ে বললেন।
ও এবং রুখে দিলেন, রুখে দিলেন। বড় দল আবারও এগিয়ে, ছোট দল আবারও এগিয়ে গেল।
আজকের খেলার
ছোট দল, দেখা যাক কি হয়।
আমার ধারা বর্ণনায় সন্তুষ্ট হয়ে অত্র ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান মহোদয় জনাব শাহজাহান মোল্লা সাহেব আমাকে এক হাজার টাকা পুরস্কার দিয়ে আমাকে সম্মানিত করলেন।
ও নো,
আমি বাইকে আমি সালাম জানাই।
তো চমৎকার লড়াই চলছে।
আমরা দেখতে পাচ্ছি আহ দ্বিতীয় অধ্যায়ের খেলা চলমান, দারুণ। ওখানে আলটু করে বাড়িয়ে দিয়েছিলেন।
দেখা যাক, এবং পয়েন্ট নিয়ে নিল বড় দল।
এবং পয়েন্ট, পয়েন্ট,
আবারও ব্যবধান ধরে রেখেছে, এগিয়ে আছে বড় দল। দেখা যাক ছোট দল কি করে।
সমতা, দেখা যাক।
আবারও ধরা খেলো,
ও পয়েন্ট,
এগিয়ে আছে বড় দল। খেলা প্রায় শেষের দিকে,
একুশ বাইশ, চমৎকার লড়াই, চমৎকার খেলা কিন্তু জমে উঠেছে।
হয়তো মনে হচ্ছে বড় দলই জয়ী হবে। সম্পূর্ণ খেলাটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। রেফারি সময় দেখে নিচ্ছেন, আর দেড় মিনিটের মতো খেলা বাকি আছে। দেখা যাক কি হয়।
আবারও বড় দল, দেখা যাক,
সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আলোকিত মেঘনা সবসময় আপনাদের পাশে।
দেখা যাক।
আবারও তোরা খেলা বড় দল, দেখা যাক
ও খেলা কিন্তু জমে উঠেছে।
কে হবে জয়ী। সামান্য কিছু ব্যবধানে এগিয়ে আছে বড় দল
আবারও ছোট দল, ছোট দল কিন্তু এই মুহূর্তে এগিয়ে, দেখা যাক।
এবং ছোট দল আবারও মনে হচ্ছে পয়েন্ট সংগ্রহ করেছে। দুই পয়েন্ট ব্যবধান। দেখা যাক
এবং পয়েন্ট ছোট দল,
ছোট দল পয়েন্ট অর্জন করেছে এবং খেলা একেবারেই শেষের দিকে, একেবারেই শেষ শেষ মুহূর্ত।
ছোট দল চব্বিশ এবং বড় দল একুশ।
দেখা যাক কে বিজয়ী হয়।
এই মুহূর্তে কিন্তু তিন পয়েন্ট, তিন পয়েন্টে পিছিয়ে খেলা জমে উঠেছে, কি হয়।
দেখা যাক
ও চমৎকার, ও।
বড় দল কি করে। বড় দল সাতাশ পয়েন্ট, ছোট দল দেখা যাক সমতায় আসতে পারে কিনা। ছোট দল চব্বিশ পয়েন্ট, এখনও সমতায় আসতে পারেনি। চব্বিশ এবং সাতাশ, দেখা যাক কে বিজয়ী হয়। সময় শেষ এবং বড় দল বিজয়ী।